Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের সারা দিনের খাবার। সকাল থেকে রাত পর্যন্ত বাচ্চাদের কি কি খাবার খাওয়াবেন সেই রকম আমি নতুন মায়েদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমি যে খাবারগুলো খাওয়াইলাম বা যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেম ভিডিওই যে তোমাদের খাওয়াতে হবে এরকম তার কোনো মানে নাই। আমি জাস্ট নতুন মায়েদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বাচ্চাদের খাবার এরকম এরকমভাবে খাওয়াতে পারেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল আয়োজনে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব তোমাদের কাছে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। এখন চলে আসলাম সকালের খাবারে। সকালে আমি আমার মেয়েকে দিয়েছিলাম ওটসের পায়েস। তো এখানে আমি ঘি হালকা করে গরম করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারো। আমি ঘিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর আমি দিয়ে দিলাম এখানে মেয়ের পরিমাণ মতো ওটস। আমি এখানে ওটস নিয়েছি, তোমরা চাইলে এখানে ওটসের পরিবর্তে সুজি নিতে পারো বা ডালিয়া নিতে পারো বা চালের সুজিটাও নিতে পারো। তো এই ওটসটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এই সময় চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখতে হবে। বাচ্চাদের খাবার কখনোই হাই আঁচে ভাজা যাবে না, তাহলে খাবার পুড়ে যাবে এবং খাবারের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। এখন এটাকে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব এখানে দুধ। আমি দুধটাকে আগের থেকে গরম করে দেন ঠান্ডা করে নিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত বাচ্চাদের খাবারে গরুর দুধ অ্যাড করোনি, তারা অবশ্যই এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটা বানাতে পারো। সেদ্ধ করে নেবে। এই খাবারটা আমি হালকা করে মিষ্টি করার জন্য দিয়ে দিয়েছি এক চামচের মতো তাল মিশ্রি, আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিলাম এলাচ, একটা এলাচ দিয়েছি। এরপরে তোমরা চাইলে স্বাদ মতো এখানে লবণ দিতে পারো। আমি যেহেতু মেয়ের খাবারে একটু লবণটা কম ব্যবহার করি, তাই আমি খাবারের মধ্যে কোনো লবণ দেইনি। তো ওটসটা সেদ্ধ হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব। বাচ্চা যেরকম ঘনত্ব খাবে সেই ঘনত্ব বুঝে এটাকে নামিয়ে নিতে পারেন। আমার মেয়ে একটু বেশি বেশি ভারী খাবার খেতে পছন্দ করে, তাই আমি ওকে এইরকম ভারী করেই রান্নাটা করে দিয়েছি। তোমরা চাইলে এখানে ডালিয়ার পায়েস রান্না করে দিতে পারো, ওটসের পায়েস দিতে পারো। এই খাবারের মধ্যে এক চামচ বাদাম গুঁড়োও মিক্স করে দিতে পারো। আমি বাদাম গুঁড়োটা দিলাম না, নর্মালভাবেই আজকে পায়েসটা করে দিলাম। তো এই গেল বাচ্চাদের সকালের খাবার। এখন চলে যাচ্ছি বাচ্চাদের দুপুরের খাবারে। দুপুরের খাবারে আজকে আমি মেয়ের জন্য রেখেছি খিচুড়ি। তার জন্য দিয়ে দিলাম চাল, ডাল, আর দিয়ে দিচ্ছি মিষ্টি আলু, আর দিলাম মিষ্টি কুমড়ো। এরপরে মশলা হিসাবে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো।
আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচ। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, একটা এলাচ। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এইরকমভাবে খাবারের মধ্যে যে এক্সট্রা পানিগুলো আছে, হালকা আছে, এটাকে ভেজে নিতে হবে। এতে করে খাবারের এক্সট্রা পানিগুলোও শুকিয়ে আসবে এবং খাবারটাও ভাজা হয়ে যাবে। এখানে আমি মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে মুগ ডাল নিতে পারো। এখানে আমি মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো নিয়েছি, তোমরা চাইলে পেঁপে নিতে পারো, বিনস নিতে পারো, বরবটি নিতে পারো, ফুলকপি নিতে পারো। যার হাতের কাছে যে সবজি থাকবে না কেন তারা সেই সবজি দিয়েই কিন্তু খিচুড়িটি রান্না করতে পারো। তবে বাচ্চাদের খাবার কিন্তু চালের থেকে ডাল বেশি রাখা উচিত বা ভাতের থেকে সবজি বেশি রাখা উচিত, মাছ মাংস বেশি রাখা উচিত। তো ঢাকনা দিয়ে আমি খাবারগুলোকে সেদ্ধ করে নিলাম। এই পর্যায়ে আমার খাবারগুলো সেদ্ধ হয়ে এসছে। এখন খাবারটা আমি আরও বেশি পুষ্টিকর করার জন্য একটা সেদ্ধ ডিম নিয়েছি। আর এই সেদ্ধ ডিমটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে দেব। এই খাবারটি তোমরা 10 মাস বয়সী বাচ্চাকেও দিতে পারো। সেক্ষেত্রে আমি বলবো ডিমটাকে তোমরা ডিমের কুসুমটা দিবে, মানে ডিমের হলুদ অংশটা দিবে, ডিমের সাদা অংশটা স্কিপ করতে পারো। আমার মেয়ের বয়স যেহেতু 1 বছরের ঊর্ধ্বে, তাই আমি এখানে ডিমের সাদা অংশ এবং হলুদ অংশ দুটোই দিয়েছি। আর এই ডিমটা গ্রেটার দিয়ে গ্রেট করে দেওয়ার কারণে কিন্তু বাচ্চার গলায় আটকে যাবে না। আর মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু গলে যায়নি। তাই আমি একটা গ্রেটার দিয়ে মিষ্টি আলু এবং মিষ্টি কুমড়োটাকে ভালো করে ম্যাশ করে দেব। এতে করে ডিমের যদি কোনো গ্রেটার দিয়ে বড় একটু অংশ রয়ে যায় তাহলে সেটাও আলু ম্যাশারের সাহায্যে ম্যাশ হয়ে যাবে, বাচ্চার গলায় আটকে যাওয়ার চান্স থাকবে না। তো এই গেল বাচ্চার দুপুরের খাবার। এটা আমি ঘন করেই নামিয়ে নিলাম। তোমরা চাইলে আরও একটু পাতলা করে খাবারটা নামাতে পারো। তো এইটা গেল বাচ্চার দুপুরের খাবার। এই খাবারটাকে আর একটু পুষ্টি করার জন্য দিয়ে দিলাম খাবারটা নামিয়ে ঠান্ডা করে এক টুকরো লেবু। এই লেবুটা দেওয়ার কারণে খাবারের মধ্যে একটা ভিটামিন সি অ্যাড হবে আর বাচ্চার শরীরে ভিটামিন সি এর চাহিদাটাও পূরণ হবে। বাচ্চাদের এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটির কোথাও একটু ভালো লেগে থাকলে প্লিজ সবাই একটু লাইক করবেন। আপনাদের লাইক করাটাকে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহী করে। আপনারা আমার পাশে থাকলে আমি হয়তো একটু এগিয়ে যেতে পারবো, তাই আপনারা পুরো ভিডিওটা করে দেখবেন এবং আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন।
এখন চলে আসলাম বাচ্চার মধ্যবিকালের খাবার। মধ্যবিকালে বাচ্চাকে আজকে দিয়েছি আমি মুসুর ডালের পিউরি। এই মুসুর ডালের পিউরিটি তৈরি করার জন্য আমি প্রথমে মুসুর ডাল এক মুঠো পরিমাণে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখার কারণে কিন্তু মুসুর ডালটা অনেকটাই ফুলে উঠেছে। আমি এখানে মুসুর ডাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মুগ ডালের পিউরিটাও করতে পারো। তো মুসুর ডালের পরিবর্তে তোমরা মুগ ডালটা ভিজিয়ে রাখতে পারো। আর মুসুর ডালটাকে আমি গরম পানির মধ্যে এখন দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে মশলা হিসাবে দিয়ে দিব আদা কুচি, রসুন কুচি। তোমরা চাইলে আদা এবং রসুনের পেস্ট দিতে পারো। এখন দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে গোলমরিচের গুঁড়োটা একদম স্কিপ করে যাবে, এটা পুরোপুরি অপশানাল, চাইলে দিবেন না চাইলে দিবেন না। তো এখন হালকা করে এটাকে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা আলু ম্যাশার দিয়ে খাবারটা ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারো। তবে আমি কিন্তু বাচ্চার খাবার সবসময় ব্লেন্ড করি না, প্রয়োজন ছাড়া একদমই ব্লেন্ড করি না। তো আমার মনে হয় যে এই আলু ম্যাশার দিয়ে ম্যাশ করলেই খাবারটা এমনিতেই ম্যাশ হয়ে যাবে, তাই আমি আর খাবারটা ব্লেন্ডারের জারে দিলাম না। তো এরকমভাবে ম্যাশ করে নিলাম। এখন আমি এটাকে বাগার দিয়ে নেব। তার আগে এটাকে মনে হচ্ছে একটু বেশি পাতলা হয়ে গেছে, একটু ঘন করে নামিয়ে নেব। ঘন হয়ে আসছে, এখন এটাকে নামিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি চুলায়। এক চামচের মতো ঘি দিয়েছি, আর ঘিটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব ফোড়নের জন্য সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি আর এক কোয়া রসুন। যেহেতু আমি ডাল সেদ্ধের সময় রসুন দিয়েছিলাম, তাই এখানে ফোড়নে হালকা এক কোয়া রসুন দিয়েছি, যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজটাকে হালকা আছে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজের রঙটা যখন হালকা বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব জিরে। এখানে আমি গোটা জিরে দিয়েছি, হাফ চামচের থেকেও অনেক কম গোটা জিরে দিয়েছি। আর জিরেটা দিয়ে হালকা করে ভেজে নেব।
এখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডাল। এই খাবারটি তোমরা বাচ্চাকে মধ্য সকালেও দিতে পারো কিংবা মধ্য বিকালেও দিতে পারো। মধ্য সকালে যেমন তোমরা আপেল সিদ্ধ দিতে পারো, এখন যেমন সিজনাল ফল আঙ্গুর দিতে পারো, যদি বাচ্চা চিবিয়ে খেতে পারে তা কমলা দিতে পারো বা বেদানার রস দিতে পারো বা একটা সেদ্ধ ডিম দিতে পারো। তো আমার কিন্তু মুসুর ডালের পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর আমি এরকম ঘনত্বে আমার মেয়েকে খাওয়াবো। এই ডালটা তোমরা চাইলে ভাতের সঙ্গেও বাচ্চাকে দিতে পারো বা রুটির সঙ্গেও দিতে পারো বা মধ্য বিকালে হালকা নাস্তায়ও এমনিতেই এটা বাচ্চাকে সার্ভ করতে পারো। ভাতের থেকে কিন্তু বেশি পুষ্টিগুণ ডালে রয়েছে। আর ডালটাকে আমি এরকম বিভিন্ন স্টাইলে খাওয়াই। তো এখন চলে যাব বাচ্চার রাতের খাবারে। আজকে রাতে দিব রুটি। আর রুটিটাকে প্রথমে আমি নর্মালি যেরকম রুটি ভাজে সেরকমই রুটি করে নিয়েছিলাম। তো এখন রুটিগুলোকে আমি টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। টুকরো টুকরো করে রুটিগুলোকে যখনই ছিঁড়ব তাতে টুকরো টুকরো করলে কিন্তু রুটিগুলো নরম হয়ে আসবে আর বাচ্চার খাওয়াতে অনেকটাই সুবিধা হবে। তো এরকম নর্মালি যেরকম বাসায় তৈরি করে আমরা রুটি খাই সেরকমই নর্মাল একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা রুটি নেইনি, নিয়েছি অর্ধেকটা রুটি, কারণ একটা রুটি নিলে অনেক বড় বেশি হয়ে যাবে খাবারটা, আমার মেয়ে অতগুলো খাবার খেতে পারবে না, তাই আমি অর্ধেকটা রুটি নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ডাল। এই ডালটা আমরা বাসায় তৈরি করেছি, সেই ডাল দিয়ে দিচ্ছি। আর এখানে ডাল দিয়ে আমি খাবারটাকে একটু চামচ দিয়ে মেখে দেন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 10 মিনিটের জন্য। এতে করে ডালটা রুটির মধ্যে গিয়ে রুটিটা অনেকটাই নরম হয়ে আসবে আর তখন এটা বাচ্চার খেতে সুবিধা হবে। এখানে তোমরা চাইলে একটা সেদ্ধ ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারো বা এক টুকরো মাছ ভেজেও এই রুটির মধ্যে দিয়ে মিক্স করে বাচ্চাকে খাইয়ে দিতে পারো। আমি আজকে রুটির সঙ্গে শুধু ডালই খাওয়াবো, কারণ এখানে আমি মাছ বা ডিম কিছুই দিলাম না। তোমরা চাইলে মাছ দিতে পারো বা ডিম দিতে পারো, বা আমি ডাল দিয়ে রুটিটা খাওয়াচ্ছি, তোমরা ডালের জায়গায় দুধ দিতে পারো, একটা কলা ম্যাশ করে দিতে পারো বা এক চামচ বাদাম গুঁড়ো দিতে পারো। এরকম 3-4 রকমের পুষ্টিকর খাবারগুলো মিক্স করে বাচ্চাকে খাইয়ে দিতে পারো। এতে করে বাচ্চা যদি এক চামচ বা 2 চামচও খায়, বাচ্চা কিন্তু অনেক পুষ্টি পাবে। আর বাচ্চার যতটা শরীরে প্রয়োজন বাচ্চা কিন্তু ততটাই পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখে আমাকে একটু হেল্প করবেন। ভালো থাকবেন।